আসসালামু আলাইকুম। আমরা গত দিনে দুই মানে গত ভিডিওগুলোতে দেখা যাচ্ছে 2, 3, 4, 5 পর্যন্ত করছে। আজকে আমরা 6 নম্বরের তিনটা আছে। এই 6 নম্বর এগুলো টিক চিহ্ন আকারে আসে, মানে টিক চিহ্নর জন্য বা ক নাম্বারের জন্য এটা আসে, বেশিরভাগই টিক চিহ্নের জন্য আসে। তাহলে আমরা দেখি যে এটা ছোট ছোট অঙ্কগুলা, এই ক নাম্বারটা আমরা দেখি, 6-এর ক, এটা সমাধান করি। সমাধান অঙ্কগুলো খুব ছোট। তাহলে লেফট হ্যান্ড সাইড সমাধান, left hand side, left hand সাইডে আমাদের কি আছে? 1 divided sec square A plus 1 divided cosec square A। এখন 1 ডিভাইডেড সেক স্কোয়ার আমরা তো অনুপাতের সূত্র অনুযায়ী জানি যে cos সমান সমান 1 ডিভাইডেড সেক হয়। তাহলে সেক্ষেত্রে এখানে 1 ডিভাইডেড সেক মানে cos, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে স্কোয়ার, এখানে কি আছে? এ আছে, এ আছে, এখানে a plus 1 divided cosec, 1 divided cosec হওয়ার কারণে, কোসেক স্কোয়ার হওয়ার কারণে তাহলে এখানে হবে 1 ডিভাইডেড কোসেক মানে সাইন, এখানে স্কোয়ার আছে জন্য স্কোয়ার, এখানে এ আছে জন্য এ। আর আমরা জানি বর্গের প্রথম সূত্রতে কি আছে? Sine square plus cos square সমান 1। এন্ড সাইনটা আগে পরে বিষয় না, যেহেতু দুইটাই ধনাত্মক, আগে পরে বিষয় না, cos square plus sine square সমান 1 লেখা যায়। তাহলে এটা হবে রাইট হ্যান্ড সাইড, এটা হবে রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side proved. তো এইভাবে আমরা যদি খ নাম্বারটা দেখি, এখানে খ নাম্বার যদি দেখি, খ নাম্বার সমাধান, তো এখানেও লেফট হ্যান্ড সাইডটা যদি আমরা দেখি, left hand side, left hand খ নাম্বার কি আছে? 1 divided cosec square A minus 1 divided cot square A। এই যে লেফট হ্যান্ড সাইড, আমরা লেফট হ্যান্ড সাইড মানে ইকুয়ালের আগ পর্যন্ত উঠাবো, ইকুয়ালের পরে না, ইকুয়ালের আগ পর্যন্ত উঠাবো। তাহলে এটা আমরা জানি কি, cos 1 divided cos মানে sec, অনুপাতের সূত্র অনুযায়ী 1 ডিভাইডেড cos মানে sec। তাহলে 1 ডিভাইডেড cos মানে sec, এখানে স্কোয়ার আছে জন্য এখানে স্কোয়ার, a আছে জন্য a, minus 1 divided cot মানে tan, এখানে স্কোয়ার আছে জন্য স্কোয়ার, এখানে a আছে জন্য এখানে a। যদি থেটা থাকতো তাহলে থেটা দিত। আমরা জানি কি, sec square minus tan square বর্গের সূত্র 2 নম্বর সূত্র, 2 নম্বর সূত্র সমান কি লেখা যায়? 1। এটা আছে, আমরা বর্গের সূত্র দিয়েছি তিনটা, মূল সূত্রের এটা 2 number, right equal right hand side, তার মানে left hand side equal right hand side proof, প্রমাণিত।
Right hand side proof. একেবারে ছোট ছোট অঙ্ক। আরেকটা আছে কি গ, গ নাম্বারটা আমরা দেখি। গ নাম্বারটার সমাধান, গ নাম্বারের সমাধানে আমরা লেফট হ্যান্ড সাইড দেখছি। সুতরাং লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে কি আছে? লেফট হ্যান্ড সাইডে আছে one divided sine square, one divided sine square A minus one divided tan square A. তো ওয়ান ডিভাইডেড ট্যান স্কোয়ার এ, এখন আমরা জানি কি ওয়ান ডিভাইডেড সাইন মানে কোসেক, অনুপাতের প্রথম সূত্র, এখানে স্কোয়ার আছে জন্য স্কোয়ার, এটাই, এটা অনুপাতের প্রথম সূত্র, মানে প্রথম নাম্বারটার পরে অংশ আছে। প্রথম নাম্বারে আছে কি সাইন স্কোয়ার সমান সমান ওয়ান ডিভাইডেড কোসেক, তারপরে আছে কি কস স্কোয়ার সমান সমান ওয়ান ডিভাইডেড সাইন। তো এখান থেকে আমরা কোসেক স্কোয়ার সমান সমান ওয়ান ডিভাইডেড সাইন আমরা জানি, তাহলে ওয়ান ডিভাইডেড সাইন মানে কোসেক স্কোয়ার, অর্থাৎ এখানে স্কোয়ার আছে জন্য স্কোয়ার আমরা দিলাম, মাইনাস ওয়ান ডিভাইডেড ট্যান, এটা কট, কট স্কোয়ার সমান, সরি, কট সমান সমান ওয়ান ডিভাইডেড ট্যান আছে, কট সমান সমান ওয়ান ডিভাইডেড ট্যান। তাহলে সেক্ষেত্রে আমরা কট সমান যদি ওয়ান ডিভাইডেড ট্যান থাকে, এখানে কট সমান আমরা লিখতে পারি, তারপরে স্কোয়ার থাকার কারণে স্কোয়ার আর এ আছে জন্য এ, এটাও কি হবে ওয়ান। এটা আমাদের বর্গের 3 নাম্বার সূত্রে আছে, এটা রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side proved. তো এই 6 নম্বরের অঙ্কগুলা একবারে ছোট, এগুলো টিকে কিন্তু খুব আসে। ধন্যবাদ।